এক এলাকায় কতগুলো ইঁদুর থাকত একটি বিড়াল সেই ইঁদুরদের উপরে অসহ্য জুলুম নির্যাতন করত। বিড়ালের এই জুলুম নির্যাতন সহ্য না করতে পেরে সমস্ত ইঁদুর একত্রিত হয়ে মহা সমাবেশ ডাকলো তখন সকল ইঁদুর মিলে বলতে লাগলো আমরা কালকে সবাই একসাথে ওই বিড়ালটির উপরে হামলা করব। কেউ বলল আমি বিড়ালের পা ধরব কেউ বলল আমি ঘাড় ধরব আবার কেউ বলল আমি বিড়ালের লেজ ধরব এমন সময় ইঁদুর সর্দার সমস্ত ইঁদুরদেরকে লক্ষ্য করে বললো ভাইয়েরা আমার আপনারা সবাই কিন্তু বিড়ালের মে ধরবেন কে ওই হিংস্র বিড়াল যখন আপনাদেরকে ধরার জন্য রাগান্বিত কণ্ঠে মেও বলে উঠবে ওই মেয়ের এর হুঙ্কার শুনে আপনারা নির্ভয়ে সাহস করে সেই মেওটাকে কি ধরতে পারবেন তখন কোনো ইঁদুর আর কথা বলে না গুলোই দূরের মধ্যে একটা ইঁদুর বিড়ালের মেও ধরার সাহস পেল না তখন ইঁদুর সর্দার বলল বিড়ালের মেও ধরতে না পারলে তার সাথে যুদ্ধে লিপ্ত